হইব না। এই চিংড়ি মাছ তো 1700 টাকা, 1.5 কেজি হবে না।
এটুক মা আর খাইতাম না।
ইয়েস স্যার। ওই দিন চিংড়ি মাছটি আসলে বাজার দাম বেশি। মাছ আনতে
মাছ আনছে না, আমি ছোট মাছ আনতে না করছি, এলাজা নাই খাবো। গেছে ছুটি নিয়ে গেছে বেড়াইতে। মাছ কারো আজকে মেয়ের নিয়ে করছি ডাক্তার কাছে যাবো। তো আমরা হলো ডাক্তারের কাছে আসছি, মান্নাতকে নিয়ে আসছি ডাক্তারের কাছে। মান্নাতকে আজকে সেরা ট্রিটমেন্ট দেবো, তাই না মান্নু? মান্নু আজকে সামনে বসে আসছে, বড় হয়ে গেছে।
এগুলো কি মালয়েশিয়ান? খাইছে রে।
এটার ভিতরে মালয়েশিয়ার ভিতরে সবচেয়ে
কাপড়ের জন্য সেরা হলো বাংলাদেশ।
ভাই হিজাব তো বোঝেন না, মালয়েশিয়ার হিজাব তো পৃথিবীতে নাম করা।
ভালো।
দেখতে মোটো হইবই
আর আমরা ঘুমেতে নুটে দিয়ে হুকে গেলাম।
না, কোথায় ছিল? তো কেমন লাগতেছে হিজাবটা বলবেন? ওনাদের তো সুন্দর লাগবেই। তোমার এটার জন্য এটা মেরুন কালারের একটা ওনার সেলোয়ার বানাবো, বুঝছো? তখন পরো। মনে হলো তাইতেই শিখাইতেছে। ক্লাব দাও তো, ক্লাব ক্লাব করো মাম্মি।
চাচু আগে আমি ফ্লাইং কিস কেমনে দিতাম?
এ মুন্না
চাচু দেন আগে আমি ফ্লাইং কিস কেমনে দিতাম? এমনি।
কয়টা দাঁত বাইর করছে?
সবটি দাঁত বেড়ে যায় এখন, আসলে আটটা দাঁত সবই বেড়ে যায়।
সকিনা, জরিনা, শাবানা,
কি করতেছে তোমার সাথে?
আমরা আজকে তিনজন মিলা খেলছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনার আপু শুধু এই কাপড় আর কয়েকদিন মাংস খাই, মাংস খাইতে খাইতে বোরিং হয়ে গেছে। এই যে বল মাছ আনলাম, কত টাকা কেজি জানো?
কতটা ভিতর যাও
1200 টাকা কেজি। আর ই আনলাম, এই যে চিংড়ি আনলাম, তাও এমনই দাম। তো এই যে 700 টাকা কেজি হচ্ছে গরুর মাংস, আরে মাছের কেজি 1200 টাকা।
তো গরু মাংসই খাইও, আইনা দিও প্রতিদিন আধা কেজি করে রান্না দেবনে, ডাইল রান্না দেব না, গরু মাংস রান্না দেব না, খাইও
হ্যাঁ তাই তো ভালো। হ্যাঁ মাংস খাওয়াইতে ভালো না, মাছের তো যেহেতু অনেক দাম কম, মাছের অর্ধেক দাম।
ভালো তো। বল মাছ কত নিছে একটু?
বোয়াল মাছের তো কেজি 1700 টাকা, 1.5 কেজি হইব না। এই চিংড়ি মাছ তো 1700 টাকা, 1.5 কেজি হবে না।
এটুক মা আর খাইতাম না।
ইয়েস স্যার। ওই দিন চিংড়ি মাছটি আসলে বাজার দাম বেশি,
মাছ দাম গেছিল ইয়ে রোজার মধ্যে কম।
আজকে বাজার দাম বেশি। ওই দিন আনলাম না, ওই দিন এমনই তো ছিল, আনলাম ছিলাম 1300 দেওয়ার নাকি আমি বললো বড় মাছ আনতে।
তো এই হলো মাছ আনছে না, আমি ছোট মাছ আনতে না করছি, এলাজা নাই খাবো। গেছে ছুটি নিয়ে গেছে বেড়াইতে। মাছ কারো আজকে মেয়ের নিয়ে করছি ডাক্তার কাছে যাবো। সরিষা কেজি কত? হ্যাঁ
3300 টাকা মন।
3300 টাকা মনে হয়ে গেছে। কোনো কিছু খাওয়া না।
তেল হয় 12 কেজি এক মনে,
এক মনে
12 কেজি, 13 কেজি, 14 কেজি।
এটার মধ্যে কি
কোনের মধ্যে? এটার মধ্যে এলো ওই যে ইয়া দীপন গাছের আম।
আম ভালো নেই? পাকা কাঁচা আম আচার খাইবা?
না কাঁচা। হ্যাঁ
ও তাহলে আমের আচার দিব, কালকে দিব না। এই তো সরিষা লাগবেই লাগবো। আচ্ছা কালকে দিব না। কে বল মাছ কাটবো? কতটি
মাছ লাভ দিছে।
কোনটাই লাভ দিছি কি দেখোস?
শব্দ হয়েছে ভাই,
মারে মা মাছে লাভ দিছে
এই মাছ তো মরা মাছ। এ মান্না দিদি কি মাছ? মান্না,
কে জানে।
এ মান্না
মাছগুলো কেমন হয়েছে বলবেন। এটিও 1200 টাকা, এটাও 1200। হ্যাঁ সর্বনাশ, 12 12 24, 2400 টাকা।
কত? 1700 কোনটা কইছে?
ও সরি 1700 টাকা করছে, এখানে 1700 টাকা কইতে না ভুলে গেছি।
দোনোটাই 1700 করে।
ও দুটাই 1700। আচ্ছা আমি ভাবছি দুইটাই 1200। মাছের দাম বেশি হয়ে গেছে, কিন্তু নদীর মাছ তো কিছু বলার নাই।
হ্যাঁ
মাছের দাম বেশি হয়ে গেছে, কিন্তু নদীর মাছ তো বল কি নদীর এলিগে এত দাম নিছে।
বলেন নদীর না হলে এটার দাম আসলে 600 টাকা।
হেরে তো 600 টাকা দাম ছিল। তো আমরা হলো ডাক্তারের কাছে আসছি, মান্নাতকে নিয়ে আসছি ডাক্তারের কাছে।
হ্যাঁ
মান্নাতকে আজকে সেরা ট্রিটমেন্ট দেবো, তাই না মান্নু? মান্নু আজকে সামনে বসে আসছে, বড় হয়ে গেছে, শুধু খ্যান খ্যান করে, খায় না, খ্যান খ্যান করে। তো দেখি ডাক্তার কি বলে। হ্যাঁ কিসে খুশি তুমি? বাইরে এসে খুশি?
এগুলো কি মালয়েশিয়ান? খাইছে রে,
এটার ভিতরে মালয়েশিয়ার ভিতরে সবচেয়ে ভালো।
কাপড়ের জন্য সেরা হলো বাংলাদেশ।
ভাই হিজাব তো বোঝেন না, মালয়েশিয়ার হিজাব তো পৃথিবীতে নাম করা।
এটা বাংলাদেশ থেকে না, মেড ইন, অনেক দেখছি মেড ইন বাংলাদেশ লেখা।
সমস্যা নেই, এগুলো
কি টিকটিকি ভয় পাওনি তুমি?
ভাবি ভাবি শিকার
এ শিকারে শিকারে এ সাইবুল তো পালে।
সবার আগে কি আপনারা দেখতে চাইছে,
না ঠিক ভালো না, দেখলাম নাই।
ভাবিরে দেখে আসছিল।
মক্তবে যায় তো
এর ভিতরে তাহলে মালয়েশিয়ানের তাহলে বড় লং গুলাই নাই, এক কালারের মধ্যে একটা মরিয়ম।
এটা তো মনে হচ্ছে জামা।
না, পরে সকালবেলা শুধু না মক্তবে যায়
হ্যাঁ হ্যাঁ এগুলোই ঠিক আছে, নাও।
তাই এটা দেখেন, আমি তো আমরা আপু আমার চ্যানেল দেখেছেন, এটা বললাম মজা লাগে।
মক্তবের জন্য
নাই হিজাব একটা কিনলি, হিজাব যেই হিজাব পরে এই সুন্দর লাগে।
আমি নাই। হ্যাঁ
হিজাব একটা কিনলি হয়, হিজাবে তো দেখা লাগে না।
বললেই ভালো লাগে।
হিজাব হচ্ছে মেয়েদের পর্দার জন্য, পর্দার জন্য মানুষ, মেয়েরা পর্দা করলেই ভালো লাগে।
তারপর চল।
এমন কালার পড়তে হবে যেন দেখা না যায় কি মাটি মাটি পড়তে হবে, যেটা রিজেক্ট বাদ হয়ে গেছে সাইফুলের দোকানে এক আপনার কাছে রিজেক্ট মাল দাও।
ওই যে বিকালে ঘুরতে পারে পরে কেন
সাদা ভালো লাগে না, ভালো লাগছিল।
কোনটা দাম এর লিগেই কইছি আগে পছন্দ করেন পরে দাম করে দিই।
সবই পছন্দ হয়েছে, যে কটা দেখি সবই।
না না,
এমর ই নাই, কারণ নাই,
না, কারেন্ট চলে গেছে।
আগে আগে পছন্দ করেন পরে দাম করেন।
তাই নি
কখন গেল কান্না হইলো কখন?
এটা এটার একটি কালার, এর ভিতরে আরেকটা ডিজাইন আছে।
এই মাত্রই কারেন্ট চলে গেছে। এটার মধ্যে কালার আছে দুইটা।
ভালো আছেন ভাইয়া?
দেখি কালার
ভালো
ঘুমাইতে নইটে দেয় মুডে গেছে, আর আমরা ঘুমাইতে নইটে দিয়ে হুকে গেলাম।
মোটো হইবে।
দুইটা কালার।
কারেন্ট আসছে, কারেন্ট।
গরম লাগতেছে ওর, তাই ভালো ছিল, তাড়াতাড়ি যাইতো গা। কি আছে তুমি ফ্যান ছাড়ো।
আচ্ছা এই পাশে এই লাল দেখো তো নিচে, উপরে উপরে এই পাশে এইখানে। হ্যাঁ ওটা দেখো।
কি বসো।
নতুন থ্রি পিস কোনগুলো আসছে?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ Rana, yes yes sir, yes sir, sir sir sir, আমি এই যে ইয়া ওই যে ইয়া দোকানে তো সাইফুলকে দোকানে আইছি একটু, তোমার ভাবির বাসা রাখি আমি আসতেছি ভাই, তুমি ওই ইয়া মডার্ন একটু দাঁড়াও। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, তুমি একটু দাঁড়াও ভাই, আর ওকে।
ভাবি এই যে
আর তোমার এই যে একটা ড্রেস নিতে তখন লাগে?
তুমি তো অস্ত্র একটা জামা কিনুম, তুমি বোঝো,
এটাই কইছি আমি যে দাম
হ্যাঁ,
একটা জামা কিনুম দেখে
হইলে আপনি দিয়ে দেন।
তো একটা জামা কিনতে এতক্ষণ লাগে?
কিনতে না।
একটা জীবনে মনে হয় একটা কিনছিলি জিগান্ত
আজকে একটাই কিনবো।
উনি শুনাইছি।
এটা সেলার কোবাই করো।
নতুন আরেকটা ছিল।
এটা এটা দিন না, এটা
ভাবি এই সালোয়ার,
এই কালার হইতে পারলো না।
এটা তো সেম কালার, ওই যে কালার সালোয়ার, ওই কালার।
হ্যাঁ এই কালার হলো তো, এটা হলো হইতো।
আছে মুরব্বী, আপনি চিনেন না, চিনেন আপনি আপনারা মজা পাইবেন।
সুন্দর আছে, এটা নিয়ে নাও, আর বাসা লাগবে না।
বাটিক থেকে এগুলো পরে মজা পাবেন, কোয়ালিটি ভালো সবার।
এসে আরে
সেম আছে না, ওই যে এখানে একটা ড্রেস তো রাখা না,
দিলাম মুরগি
আচ্ছা এটা দাও,
এইটা আর ওই যে এটা
বাটিক বাই করবা।
এটা দিয়ে নতুন আরেকটা দিই,
বাটিক যে গরম পড়ছে তোমার, আমি কি কইতেছি?
ওমর নতুন একটা দিই।
অনেক কাপড় আছে।
আমার কালা পারবে।
এইদিকে
না, গোল্ডেনই তো, গোল্ডেন মানি তো
আচ্ছা
দেখছি সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর। তাই তাই না?
ইয়া ফিতাও আছে। তুমি একটু চাপা দাও ভাইয়া, একটু ভিডিও করেন।
ভালো
ও একটু চাপা মারা ধরছিল, এই জন্য বললাম আমার চাপাটা নেই। ভাবি এই যে একটা কালার।
এর জন্য হলো আমি একটা হিজাব আনছি, মেয়েরা হলো পড়াইতেছি, দেখি মেয়ে পড়ার পর কেমন লাগলো। গেছিলাম তো দোকানে, আপনারা দেখলেন, তো ওইখান থেকে নিয়ে আসলাম মরিয়মের জন্য। আরেকটা হিজাব দেখছিলাম জর্জেটের মধ্যে, তো আমার মনে হচ্ছে দূরও না নিলে নেই, ঠিক আছে, সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা পরে এটাই ঠিক আছে, পারফেক্ট আছে, আর এটা ভালোও লাগবো। তো কিসে পাখা বেড়ে না কোথায় ছিল? তো কেমন লাগতেছে হিজাবটা বলবেন। ও আমার হিজাব নিয়ে নিয়ে জায়গা আর মানে মক্তব্য চলে যায়, তো এই জন্য হলো আমি আমার ওরা কিনে এনে দিলাম একটা। আর আমার একটা আছে, ওটা ট্রাই করো, ধরো দেখো, ওটা অবশ্য অনেক বড়, তুমি এটা ট্রাই করবা। তার আগে তুমি এটা ট্রাই করে আসো, তোমার ঈদের জন্য আনছি আমি।
ঈদের ড্রেস
হ্যাঁ, ওয়ান পিস, এটা পরে আসো।
ওয়ান পিস।
কিছু তোমার জন্য কিছুই আনি নাই, আমি মূলত আমার এই মেয়ের জন্যই গেছিলাম, তো ওর ডাক্তার দেখাইলাম। পরে মোর বাবা বলতেছে যে আমার অনেক ইমার্জেন্সি কাজ আছে, আবার মিমের বাসা যাবো, মিম আসছে, মিমের সাথে ইমার্জেন্সি কাজ আছে। তো ওর ড্রেসগুলো, ওর ড্রেস বলতে ওর জন্য গেঞ্জি আনবো আর প্যান্ট কিনবো কিছু।
আমার জামা
কই যাবো আগে? ফিতা বানতেছো কেন?
তাহলে
না, ফিতা তো বাঁধার আমি পছন্দ করি না। তো এই হলো মরিয়মের জন্য হলো এই ওয়ান পিসটা নিয়ে আসলাম। দূরত্ব দেখে আমার খুব ভালো লাগছে, আমি কি এটা নিয়ে যাই। এটা আরেকটা ছিল ঢোলা, মানে আমি 36 সাইজের ছিল, আমি এটা পড়তে পারতাম, কিন্তু আমি এটা এরকমই লং, তো এই জন্য আমি আর আনি নাই।
ওনার গিফট কেমন লাগে?
ওনাদের তো সুন্দর লাগবেই। তোমার এটার জন্য এটা মেরুন কালারের একটা ওনার সেলোয়ার বানাবো, বুঝছো, তখন পরো। দেখে আমার দিকে তাকাও, কি আয়নার বলা যায় আর কি করে না করে। মানা তুমি এমন করতেছো কেন? তোমার জন্য আনি নাই জন্য।
কত সুন্দর।
হ্যাঁ ভালো লাগছে তো। এটা ড্রেসটা কিন্তু অনেকটা পাকিস্তানি পাকিস্তানি লুক দিতেছে, তো ঠিক আছে।
আমি দেখতেই মানুষটা সুন্দর।
আমার মেয়ে করে কেমন, তুমি তো দেখতে সুন্দর, তুমি নিজের প্রশংসা নিজে করো, মানুষ তো কথা বলবে।
তারপর আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমি
ওর জন্য কিছুই আনে, দেখেন ও বুঝতে পারছে, এই লিগে দেন কেমন করতেছে, ওর যা খুঁজতেছে পাইতেছে না।
বুঝতেছি
তোমার জন্য আনি নাই?
সোফার উপরে উঠলো, নিচে নামলো।
ও না না না, ওই যে হিজাব পরো, হিজাব পরো। এই তো কিউট লাগতেছে তোমাকে, কত সুন্দর লাগতেছে। তোমার জন্য নিয়ে আসবো রে, যা। অন্যায়টা ওর বুঝে গেছে।
ওই দেখো ওটা কি?
মানে ও আর জন্য কিছু আনে, ওইটা অর্ধেক খুঁজতেছে। এতটুক মেয়ে কত বুঝে, চিন্তা করছেন? আমি কি করো, খুঁজতেছে কেন? মানে ও আর জন্য কিছু কি আনি নাই, এটা খুঁজতেছে বারবার। কিছুই আনি নাই, আনবো কালকে শুক্রবার, কালকে আনবো। খেলা করো, খেলা করো, হ্যাঁ তাই তাই খেলো তো মাম্মি।
তাই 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 এখান দাও, এখান দাও।
আমার বড় বলদি করে কেমন
হাতে তো হাতে দাও,
দুনিয়া আমরা বলদি।
আগে না আমি ফ্লাইং কিস এমনি দিতাম।
দাও দাও।
হ্যাঁ
এই তো শিখে গেছে, একটু একটু শিখে।
চাচু, জানো আগে আমি ফ্লাইং কিস কেমনে দিতাম?
যা, আজকে তার মিশন কমপ্লিট হইব বোঝা গেছে।
চাচু, আমি মরে না, আমি একদিনে তালি শিখেছি।
এই
হ্যাঁ মান্নাত তালি শিখাইছে মরিয়ম, এখন হলো তাইতেই শিখাইতেছে। ক্লাব দাও তো, ক্লাব ক্লাব করো মাম্মি।
জানো চাচু, আগে আমি ফ্লাইং কিস কেমনে দিতাম?
এ মুন্না
চাচু, জানো আগে আমি ফ্লাইং কিস কেমনে দিতাম? এমনি এমনি।
কয়টা দাঁত বাই করছে?
সবটি দাঁত বেড়ে যায় এখন, আসলে আটটা দাঁত সবই বেড়ে যায়।
সকিনা, জরিনা, শাবানা,
কি করতেছে তোমার সাথে?
আমরা আজকে তিনজন মিলা খেলছি। কি করো?
আমি হলো শাক কাটতেছি, ভাবিদের মানে ভাবি গোর বাসা থেকে দিয়ে গেছিলো, তো শাকটা রেখে দিছিলাম যে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবো। তো চিংড়ি মাছ আর আনাই হয় নাই, প্রতিদিনই বাজার করা করা হয় না। আজকে বৃহস্পতিবার, আজকে কাজের হাট ছিল, তো বাজার আনছে, মাছ পায় নাই, টাইম মতো যাইতে পারে নাই। তো এখন যাবো আবার মাছের লিগে, কারণ মাছের যাওয়ার আগে এলো ফোন আইলো, মধু গাছের চাক পড়ছে, ওই চাকের থুন দেখে যায় মধু আনতে পারে কিনা, এই জন্য ওইখানে গেল। এখন আবার গেছো না যাইতেছো? ও আচ্ছা যাইতেছো, আমি ভাবছি গেছো। যাও, 1 কেজি ফেলে 1 কেজি নিয়ে এবা, আগে তো দৌড়া যায় ভাত ফলাতালি পাইবা। তো শাকটা কাইটে দিয়ে আমি হলো ডাল ভুনা করতেছি আর শাক ভাজি, আর দেখি ডিম ডুম ভাজা খাবো না। এ ডিম নিয়ে আইসো, ডিম নিয়ে আইসো, ডিম ডিম ভাজা ভাত খাইবা, খাওয়ার কিছু নাই।
কি আছে?
ডিম ডিম আন্ডা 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 মুরগির।
ডিম।
তো শাকটা কাইটে রাইখা দিই আগে, রাইখা দিয়ে পরে দেখি বাজার কি কি আনছে। তো নিজের আজকে 1 তারিখ, আজকে থেকে হলো আমি ডায়েট শুরু করছি, তো এই জন্য হলো আমি বললাম যে আমার জন্য শসা লেবু এগুলো নিয়ে এসো বেশি করে।
একটু অনেক দিন হয়েছে তো খাইলাম, বুঝলেন না, একটা মাস পুরা গেল ঈদের থেকে, এখন পর্যন্ত পুরো এক মাস গেছে গা। আবার কোরবানি ঈদে আসতেছে, 1.5 মাস বাকি আছে। আজকে থেকে শুরু হইলো, আর 1.5 মাস বাকি আছে। তো শাক মনে হচ্ছে অনেকগুলো, আসলে অল্প একটুখানি হয়ে যাবো, কারণ পাট শাক তো অল্প হয়ে যায়। আর আমার হলো শাক লাগবো বেশি, কারণ আমি অল্প শাক খেতে পারি না। আমার পাট শাকটা অনেক বেশি পছন্দ
আমার মতো।
আর ময়ূরম পেটে যখন ছিল তখন আমি প্রচুর পরিমাণ পাট শাক খাইতাম। আর আব্বা আমাকে ক্ষেতের মধ্যে পাট শাক বোন ছিল, আর আমি প্রচুর খাইছিও। আর ময়ূরম ওইসব খাওয়া শিখছে, যেরকম ভেন্ডি ভাজি প্রচুর খাইছি, পাট শাক, তারপর টমেটো, এগুলো খাইছি আমি প্রচুর।
টমি।
আর মরিয়ম এগুলো খায়। আর মান্নাতের সময় আমি মুড়ি খাইতাম, টমেটো খাইতাম, শসা খাইতাম, মান্না তো সেম খাবারই খায়। মানে আমি মরিয়মের সময় যা করছি মরিয়ম তাই করে, মান্নাতের সময় যা করছি মান্না তো তাই করে। মান্না তো কথা শোনে না, মুড়ি খায়, বক্সক খায়। মানে আমি ভাত খাইতে পারতাম না তো মান্না যখন পেটে ছিল তখন শুধু এক মানে ডাবের পানি এটা ওইটা বক্সক খাইতাম,
আর চাইল।
আর হলো চাল চাবাইতাম। কিন্তু চাল তো মেয়ে চাবাই না, চাল চাবানো বয়স হচ্ছে না আমার মেয়ের, মানে ভাত খাইতাম না কিন্তু চাল চাবাইতাম, প্রচুর পরিমাণে চাল খাইতাম।
দাঁতে তো নেই।
উপর বড় বড় নিয়ে বিছানার মধ্যে শুয়ে শুয়ে চাবাইতাম না, আমার জামাই কইতো কি করস করস কি তুই, মেজাজটা গরম করে কানে করে কট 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 করতে আসিস মুরগির মতন। মাছ কিনলে কাঁচা বাজার কিনা করে না, কাঁচা বাজার মানে কাইটে করো ভিডিওটা। আমার স্বামীর একটা খুব বদ অভ্যাস, শুকনো বাজার করলে ওটার সাথে মাছও আনে না, কাঁচা বাজার আনে না। কাঁচা বাজার করলে মাছ আনে না, মাছ আনার কাঁচা বাজার থাকে না, মানুষ খায় কি দিয়ে এখন? এরকম উল্টা পাল্টা কাজ করার আমার লগে ঝগড়া লেগে যায়। আর এই জন্য এবার আমি কিছুই করি না, আমি যেমনি আনবো আমি অমনি রান্না করে খাওয়াবো, আমার কোনো সমস্যা নেই। ব্যাগ তো ছুড়ে দেবো তো না, কাটতে এলাম নাকি, কাটতেই হবে, ছুড়ে দিন। ধনিয়া পাতা, আমার বিটরুটের জুস খাওয়া হয় না এক মাসের বেশি হইব। তো এই হলো শসা, ওমা মূলা আনছে, বেগুন আনছে। বেগুন থাকলেও ধরেন শুটকি রান্না করা যায়, বেগুন টেগুন দিয়ে শুটকি রান্না করা হয়ে যায়। এই যে কাঁচামরিচ, কাঁচকলা, মূলা আর হলো করলা একটার মধ্যে। এটার মধ্যে ধুন্দুল, কতটি লতি আনছে আল্লাহ গো, এই যে কতগুলো লতি আনছে। এখন তুই মাছ আনে নাই, মাছ আনতে যাইবো। তো পটল কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়, এই যে পটল অনেক বড় বড়। তো দেখি পটল ভাজা দেই, ডাল আছে, করলা দেখি ভাজি করতে পারি কিনা, যেহেতু ভাজির সিস্টেম তো আছেই।